এত তীব্রভাবে চেয়েও তোমাকে পেলাম না, আফসোস নেই এটা বলবো না। তুমি আমার সাথে থাকবে না, তোমাকে না পাওয়ার আফসোসটাই থেকে যাবে শেষ পর্যন্ত। বিশ্বাস করো প্রিয়, এত তীব্রভাবে কখনো কিছুই চাইনি জীবনে যতটা তোমাকে চেয়েছি। অথচ কি ভাগ্য দেখো, আমার তোমাকেই পাওয়া হলো না। একদিন তুমি টের পাবে দাঁড়িয়ে থেকে চলে যেতে দেখার যন্ত্রণা কতটা তীব্র, কারোর জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার যন্ত্রণা কতটা তীব্র হয়, চোখে পানি নিয়ে ঘুমিয়ে পড়ার যন্ত্রণা কতটা তীব্র, স্বপ্ন ভাঙা সবটুকু গুরুত্ব দিয়েও তীব্র অবহেলা ফেরত পাওয়ার যন্ত্রণা কতটা তীব্র। কাউকে নিজের সবটুকু ভালোবাসা দিয়েও তাকে নিজের করে না পাওয়ার যন্ত্রণা কতটা তীব্র হতে পারে। হয়তো একদিন তুমিও বুঝবে, তোমাকে বুঝতে হবে, একদিন ঠিক বুঝবে।